জীবনে কখনো হেরে যেও না, পথ যতই কঠিন হোক না কেন। মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। তুমি যদি আজ ব্যর্থ হও, তার মানে এই নয় যে তুমি অযোগ্য, বরং এটাই প্রমাণ করে তুমি চেষ্টা করেছো। আর যে চেষ্টা করে সে একদিন সফল হবেই। তোমার স্বপ্নের পথে হাজারো কাঁটা থাকবে, মানুষ তোমাকে উপহাস করবে, তোমাকে থামিয়ে দিতে চাইবে, কিন্তু মনে রেখো, তাদের কথায় কান দিলে তুমি থেমে যাবে, আর থেমে গেলে কখনো জিততে পারবে না। তাই লড়াই চালিয়ে যাও, নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে, অবশ্যই পারবে। সফলতা একদিনে আসে না।